practice.

মুক্তিযোদ্ধা এদের পরিবার আমরা সবাই রাজা যে রাজাগারের নাম শুনলে একটা সময় আপনার চোখে ঘৃণা চলে আসতো এখন একবার ভেবে দেখুন সেই রাজাগারের ট্যাগে আপনার ঘরে চলে আসতে সেই ট্যাগে আপনার ঘরে দিতে এক বৃন্দ দ্বিধাবোধ করতেছে না কারণ তার পদে উঠতে আপনার কোন প্রয়োজন হয় না যে দেশে ভোট ছাড়া ক্ষমতা পাওয়া যায় সেই দেশে আবার কিছু বলতে ভাবতে হয় নাকি আজকের ভিডিওতে একটা কথা বলে যাই মাথায় রাখে কথা যত বেখেলে হবে পতন তত দ্রুত হবে ইনশাআল্লাহ পার্সোনালি আমি কোন রাজনৈতিক সম্পর্কের সাথে সম্পৃক্ত নয় কিন্তু একজন সাধারণ নাগরিক হিসেবে এই কথার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর প্রয়োজন আমি মনে করি রিসেন্ট আট নয় দিনে হয়ে কোঠা এবং মেধা নিয়ে একটা আন্দোলন চলতেছে হ্যাঁ এই কথা সত্য যে কোঠা এবং মেধা দুইটা এক জিনিস নয় কিন্তু আমার কথা হচ্ছে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি থেকে শুরু করে ছেলে মেয়ে গুলো যদি এতই মেধাবী হয় তাহলে তাদের চাকরির জন্য কোঠার কিসের প্রয়োজন প্রশ্ন থেকেই যায় সাধারণ মানুষগুলো যদি রাজাকার হয় এই সাধারণ মানুষের ট্যাক্স ভ্যাট দিয়ে আপনি দেশ চালাচ্ছেন তার মানে আপনি বড় রাজাকার বাংলাদেশ পরিসংখ্যান বিবিএস এর হিসাবে শিক্ষিত বেকার আছেন তেইশ লাখ পঞ্চাশ হাজার জন অর্থাৎ বাংলাদেশে মোট বেকারের সংখ্যা বারো শতাংশ উচ্চ শিক্ষিত এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কথা হিসেবে এই বারো শতাংশ উচ্চ শিক্ষিত বেকার নাগরিকই মেধাহীন আফসোস দুই হাজার বাইশ সালে আমি সেনাবাহিনীর মাঠে অ্যাপ্লাই করেছিলাম এবং আমি বগুড়া কান্টেনমেন্ট মাঠে দাঁড়াতে গিয়ে দেখি তিনজন সিলেক্টেড হয়ে আসে এখন আমার প্রশ্ন হলো আমরা এতগুলো স্টুডেন্ট মাঠে দাঁড়িয়ে গিয়েছিলাম আমাদেরকে দেখার আগে আমাদের মেধা সম্পর্কে তারা বুঝে গেছে যদি আমাদের না দেখে আমাদের মেধা সম্পর্কে তাহলে তো আগে থেকে তিনজনকে সিলেক্ট করে রাখতো যে দেশে গোটাচারা চাকরি হয় না দেশের নাগরিকদের রাজাগার বলে সমর্থন করা হয় একজন সাধারণ নাগরিক হিসেবে প্রধানমন্ত্রীকে ভয়কট করতেছে রাজাগার প্রধানমন্ত্রী তার গদি থেকে তাকে নামিয়ে দেওয়া হোক নয়তো তো কোনো আইন আমরা মানি না আপনি একজন সাধারণ মানুষ হিসাবে আপনি নিজের থেকে ভেবে দেখেন দেশের কতটা সম্পর্ক আইন সুষ্ঠুভাবে পর্যবেক্ষণ হচ্ছে একজন সাধারণ নাগরিক হিসাবে আপনার দায়িত্ব এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করা এখন আপনার প্রশ্ন থাকতে পারে এগুলোর বিরুদ্ধে এইভাবে প্রতিবাদ করে কিছুই হবে দেখেন আপনি ঘরে চুরি করে বসে থেকেও কিছুই হবে না যতক্ষণ না আপনি এগুলোর বিরুদ্ধে রাজপথে নামবেন আফসোস আমাদের দেশ যে পরিচালনা করতেছে তার ভিতরে শিক্ষা থাকতে পারে কিন্তু সঠিক শিক্ষা নাই আমি মনে করি কারণ যার ভিতরে সঠিক শিক্ষা থাকবে সে দশ জনের সামনে এরকম ভাবে কাউকে ছোট করে কথা বলতে পারে কথা বলার ধরনটা আপনি একবার খেয়াল করলে দেখতে পাবেন কথার ভিতরে কতটা অহংকার লুকিয়েছিল বটেবার যাই হোক আপনাকেও আল্লাহ তাআলা দিন শেষে বোঝার তৌফিক দান করুন রেলি একটা দেশ পরিচালনা করে যে তার মুখের ভাষা এতটা ঘৃণিত হবে এটা আসলেই মেনে নেওয়ার মতো কথা নয় আমি আপনার যদি রাজাকার হয় তাহলে রাজাকার সেও ধন্যবাদ